দর্শক দেখছেন, Live টেলিকাস্ট করা হচ্ছে হুমায়ুন কবিরের বাড়ি থেকে, Live স্ট্রিমিং করা হচ্ছে টাকা গোনার। এখনও গোনা সেই অর্থে হচ্ছে না, যেটা দেখতে পাচ্ছি টাকা গচ্ছিত করা হচ্ছে, মানে ঠিক বান্ডিল করা হচ্ছে গুছিয়ে, তারপর কাউন্টিং হবে। এবং দর্শক, এটা হুমায়ুন কবিরের যে পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেখানে লাইভ চলছে। আমি যখন এই ভিডিও তৈরি করছি তখন 1 ঘন্টা পেরিয়ে গেছে, চলছে, 1 ঘন্টার অনেক বেশি পেরিয়ে গেছে। মানে এখনও দেখতে পাচ্ছেন মানে টাকা কীভাবে রয়েছে। আমি যেটা খবর নিলাম একটু আর কি যোগাযোগ করে, যে এই যে টাকা মানুষ যে দিয়ে গেছেন, 11 ট্যাঙ্ক, 11টা টাকার অঙ্কটা মানে কত হবে সেটা আমরা হয়তো পরে জানবো, অবশ্যই জানবো এবং আপনাদেরকে জানাবো যে যে সব মানে উদ্বোধন শিলান্যাস যেটা হয়েছে, মানুষজন এসে রাখা ছিল, সেখানে যে টাকা পয়সা জমা করে গেছেন, তো সেটা কত হলো জানবো। কিন্তু নোটের সংখ্যা যা দেখতে পাচ্ছি, এতে ওই সমর্থনটা যে ঠিক কোন জায়গায় সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে। টাকার অঙ্কটা বড় কথা না। দেখুন, 10 টাকা কেউ দিচ্ছেন, কোন এক ব্যক্তি দিচ্ছেন, 10 টাকা দিচ্ছেন, কোন এক ব্যক্তি দিচ্ছেন, এরকম 10 টাকা করে সবাই যদি 10 টাকা করে দেন, তার মানে 100 টাকার মানে 10 জন দিচ্ছেন। মানে টাকার অঙ্কটা তো একটা ফ্যাক্টর, কিন্তু নোটের সংখ্যা যেটা আর কি দেখছি যে কত মানুষ দিয়েছেন, মানে মুসলিমের কত জনসংখ্যা, মানে প্রত্যেকে এগুলো এক একজন একটা করেই বেশি করে দিয়ে, মানে বেশিরভাগ দিয়ে থাকেন, হয়তো বেশি নোটও নাকি দিয়ে থাকতে পারেন। আমি ধরছি আর কি যে মানে লোকের সম্পৃক্ততা আর কি বাবরি মসজিদের উদ্দেশ্যে মুসলিমদের সেই সমর্থনটা কোন লেভেলে, যে টাকা এরকম ট্যাঙ্কে জমা পড়েছে, গুনিয়ে যাওয়া হচ্ছে, মানে গচ্ছিত করিয়ে যাওয়া হচ্ছে, এখনও শেষ হচ্ছে না। তো তার মানে হুমায়ুন কবির যে উদ্যোগটা নিয়েছেন, মুসলিম সমাজের একটা বড় অংশ কীভাবে সমর্থন করছে বাবরিপন্থী, সেটা কিন্তু পরিষ্কার। এটা তো হচ্ছে নগদ, মানে এইভাবে যেটা ট্যাঙ্কে পড়েছে। কিন্তু আমি আর একটা খবর নিচ্ছিলাম, ওনারা আবার একটা অ্যাকাউন্ট নাম্বার মানে অনলাইনে দেওয়ার একটা ব্যবস্থা করেছেন। সেখানে দর্শক যে খবরটা পাচ্ছি, 4 তারিখ থেকে, 4 ডিসেম্বর থেকে আজকে হচ্ছে 7 তারিখ, টাকা জমা পড়েছে, সেখানে অনেকে যে যার মতো করে দিয়েছেন, প্রায় 1 কোটি, মানে 93 লক্ষ কত একটা শুনছিলাম, মানে প্রায় 1 কোটি মানে জমা পড়েছে ওখানে 3 দিনে। আর আপনারা গতকাল শুনেছেন কোনো এক ডাক্তার 1 কোটি, আরও কি সংস্থা তারাও সব কি সব দেবে বলেছে। তার মানে বাবরি মসজিদ তৈরির ক্ষেত্রে ফান্ডের যেন ফ্লো, ফান্ডের যেন ফ্লো উপচে পড়ছে বলা যায়। ফলে বাবরি মসজিদ তৈরি করার ক্ষেত্রে যে টাকা পয়সা যে বিষয়টা, যেটা অনেকে বলছেন যে এত টাকা কোত্থেকে আসবে, কিন্তু যা দেখতে পাচ্ছি মুসলিমদের মধ্যে যে মানে আবেগ বা মানে বাবরি মসজিদকে কেন্দ্র করে গতকাল লোকজনের ভিড় তো দেখিয়েছেন, এবং টাকা পয়সা দেওয়া, এবং সেই সঙ্গে আপনারা যেটা দেখেছেন আমি আজকে আরও দেখাতে পারি যে ইট নিয়ে আসা, মাথায় করে করে সব ইট নিয়ে আসছেন, সিমেন্ট নিয়ে আসছেন, বালি নিয়ে আসছেন, স্টোন চিপ নিয়ে আসছেন, যে যার মতো করে, মানে একটা সামান্য কিছু দিতে পারলেই আমি পুণ্য লাভ করব, নেকি হবে আমার, এই একটা কনসেপ্ট চলে এসছে। মানে এই যে দেখুন, এই যে একটা একটা করে একটা একটা করে ইট বয়ে নিয়ে আসছেন, সবাই একটা করে ইট বয়ে নিয়ে আসছেন। তো এবং আমি এটাও শুনছিলাম এই যে কত ইট কালকে জড়ো হয়েছে, আমি এটাও শুনছিলাম হুমায়ুন কবির একটা বক্তব্য রেখেছেন, সেটা আমি এখানে দেখাতে পারছি না, যে অনেক জায়গা থেকে নাকি সব গাড়ি আটকে দেওয়া হয়েছিল। এই যে অনেকে বলছেন না যে মমতা ব্যানার্জি সহযোগিতা করেছেন, মমতা ব্যানার্জি সহযোগিতা করেছেন মানে শেষ দিকটা বাধ্য হয়েছেন, বেশি ঘাঁটাতে চাননি, কিন্তু বাধা দেওয়ার কিন্তু প্রচুর চেষ্টা হয়েছে। যারা এখানে জড়ো হয়েছেন তারা স্থানীয় এলাকার গাড়ি নিয়ে চলে এসছেন, কিন্তু যারা দূর থেকে আসছিলেন তাদের পথ কিন্তু আটকানো হয়েছিল। দূর থেকে অনেকে গাড়ি ভাড়া করে যাচ্ছিলেন, তাদের কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে। সবাই কিন্তু ওখানে জুটতে পারেননি। যে ভিড়টা দেখছেন সব স্থানীয় আশপাশ থেকে আসা, নদী টপকে এইসব করে আসা এইসব লোকজনের ভিড়। সবাই এলে কিন্তু আরও ভিড় হতো, সেটা হুমায়ুন কবির নিজেও দাবি করছেন। তো পুলিশ এই এলাকাটার বিষয়ে খুব বেশি ঝামেলা করেনি, কিন্তু দূর থেকে আসা লোকজনদের রাস্তা ব্লক করে দেওয়া, আসতে না দেওয়া, সেই কাজটা কিন্তু করেছে। কারণ যতই বলুন হুমায়ুন কবিরকে ঘিরে একেবারে আরও লোক বিরাট কিছু হয়ে যাবে সেটা তো শাসক তো চাইবে না। না, যারা ভাবছেন যে ওই টিএমসির অঙ্গুলি হেলনে হচ্ছে, টিএমসিতে মুসলিমরা ভোট দেবেন না বলে বিকল্প একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়েছে হুমায়ুন কবিরকে দিয়ে, সেখানে মুসলিমরা ভোট দেবেন, নাহলে অন্যদিকে ভোট চলে যেত, তারপর আবার হুমায়ুন কবিরকে টেনে নেবেন, যারা এসব ভাবছেন না, আমি বলবো আজকে দিন পর্যন্ত তারা ভুল ভাবছেন। কারণ আমি তো যোগাযোগ রেখে চলছি না, ভুল ভাবছেন। আর এরপর হুমায়ুন যা সাড়া পেয়েছেন, আর তো কোনো, আমি বলবো খুব বোকা মানুষ হলে এই জায়গা থেকে উনি সরে যাবেন, কোথাও যাওয়ার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। অনেক চেষ্টা করেছে টিএমসি শুনছিলাম, কিন্তু এখন যেভাবে তাকে কেন্দ্র করে একটা আবেগ তৈরি হয়েছে মুসলিম সমাজের মধ্যে, যদি নিশ্চয়ই চালাক চতুর লোক, অনেক স্পষ্টবাদী হয়তো, কিন্তু এই মানুষের এই সমর্থন ছেড়ে কখনো যান, উনি একটা আলাদা পলিটিক্যাল প্ল্যাটফর্ম তৈরি করবেন বলেছেন, তাতেই মানুষের কি উৎসাহ। আসলে এখান থেকে একটা বিষয় কিন্তু পরিষ্কার দর্শক, যে তার মানে টিএমসির প্রতি কি ক্ষুব্ধ মুসলিম সমাজের একটা বড় অংশ, শুধু কিছু করতে পারছিল না, বিকল্প জায়গা পাচ্ছিল না বলে, বিকল্প জায়গা পাচ্ছিল না বলে টিএমসির লোকেরা খুব সুরসুরি দিয়ে আর দিয়ে ভয়টাই ধরিয়ে nrc সিএ অমক তমক করে টোরে ভোট নেওয়ার চেষ্টা করতো, কিন্তু যে দুর্নীতি, যে অপশাসন এবং মুসলিম সমাজের জন্য কিছু না করা, এটা কিন্তু মুসলমানরা বুঝতে পারছিলেন, কিন্তু বিকল্প জায়গা ছিল না। আমিও অনেকবার বলেছি যে মুসলমানদের কাছে না একটা মানে বাধ্য হয়ে ব্যাপারটা দাঁড়ায় টিএমসিকে ভোট দেওয়া, বিকল্প জায়গা নেই। তারা অনেকে বিজেপিকে পছন্দ করেন না, বিজেপির প্রতি একটা আলাদা রাগ ক্ষোভ ইত্যাদি আছে, রাম মন্দির একটা ইস্যুও রয়েছে। তো কিন্তু একটা বিকল্প জায়গা হলে দেখবেন এই মুসলমানরা টিএমসিকে লাথি মেরে দেবে। আমি কিন্তু তাই দেখতে পাচ্ছি, শুধু একটা ইস্যু, বাবরি মসজিদ একটা সেন্টিমেন্ট, কিন্তু তার মানে শুধু এটা ভাবলে হবে না, এর সঙ্গে টিএমসির প্রতি ক্ষোভ রাগ সেটাও কিন্তু যুক্ত। সেই জন্যই হুমায়ুনের এই ডাকে এত সাড়া, সেই জন্যই হুমায়ুনের ডাকে এত সাড়া। আমি বারবার যেটা বলছি, এটাই হচ্ছে বিরাট চিন্তার কারণ টিএমসির। তো টিএমসি এখন খুব চিন্তায় পড়ে গেছে। এখন হুমায়ুনকে তারা নানানভাবে দাগার চেষ্টা করছে। তো হুমায়ুন যেটা করছেন, তার নামে শুনছি অনেক বলা হচ্ছে, টাকা পয়সা নিয়ে বলা হচ্ছে। তো সেই জন্যই নাকি হুমায়ুন কবির যে টাকা পয়সার ব্যবস্থা হচ্ছে সেটা একেবারে Live টেলিকাস্ট করে দিয়ে কাউন্টিং করাচ্ছেন, গচ্ছিত করাচ্ছেন, তারপর কাউন্টিং করে ব্যাংকে তো যা আসছে সেটা পরিষ্কার জানাই যাবে, আর এটাও মানে চোখের সামনে সব আর কি ওনারা দেখাবেন Live টেলিকাস্ট করে, স্বচ্ছতা মেনটেন করার জন্য। তো দর্শক, সে যাই হোক, কত কি টাকা হলো অন্য বিষয়, কিন্তু অনেক বাধা সত্ত্বেও যে উনি করতে পারছেন ওখানে বাবরি মসজিদ, সেটা উনি সেটা করে দেখালেন টিএমসির কাছে। আর টিএমসি এখন মসজিদ বিরোধী একটা দল, সেটা এস্টাবলিশ হয়ে গেছে। আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেক সব ছবি টবি ঘুরছে, মমতা ব্যানার্জি এবং ববি হাকিমের ছবি দিয়ে মসজিদ বিরোধী নেতা বলে এইসব মুসলিমদের একটা অংশ বিরাট মানে প্রচার করছে। তো ফলে দর্শক যা বুঝতে পারছি, এদিকে মানে ওদিকে হুমায়ুন, এদিকে নওশাদ সিদ্দিকী আর অন্যান্য দল, তারা যেভাবে এগোচ্ছে 100% মুসলিম ভোট ব্যাংকে বিরাট ধস, বিরাট ধস। আর হুমায়ুন কবিরের স্পষ্ট কথা, মুসলিম সমাজের জন্য যারা কাজ করবে তাদেরকে আমরা সমর্থন করব, সমর্থন করব। টিএমসি করবে না, এটা তো পরিষ্কার হয়ে গেছে। ফলে এবার ভবিষ্যতে উনি কী সিদ্ধান্ত নেন সেটা দেখা যাবে। তো দর্শক কি বলবেন, বাবরি মসজিদ এখন বিরাট সেন্সিটিভ ইস্যু। বিজেপির যারা আছেন তারাও অনেক কথা বলছেন যে ইট মানে খুলে নেবো, কী করে বাবরি মসজিদ করতে পারে দেখবো, অনেক কথা আমি দেখছি বিজেপির তরফে অনেকে বলছেন, যেমন টিএমসির প্ল্যান বলেও বলছেন, তেমনি ডিরেক্টলি বাবরি মসজিদ নিয়ে হিটও করছেন। বাবরি মসজিদ যারা করছেন তারা বিশ্বাসঘাতক, এরকম বক্তব্য বিষয়টা আসছে। এবং আমি দেখছি যে এই যে ইস্যুটা, এটা একটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছে। মানে হুমায়ুন কবির এখন গোটা দেশের কাছে একটা বিরাট ফিগার, তার কর্মসূচি, তার বক্তব্য। বাবা রামদেব নাকি একটা কথা বলেছেন যে যারা বাবরি মসজিদ করছেন তারা বিশ্বাসঘাতক, মানে মানে এইরকম কথা উঠে আসছে। ফলে অনেক তর্ক বিতর্কের মধ্যে পড়তে হবে হুমায়ুন কবিরকে। আর হুমায়ুন কবির যে কাজটা করছেন অবশ্যই বিজেপির কাছে একটা আতঙ্কের ব্যাপারও। তারা টিএমসির সঙ্গে যতই সম্পৃক্ত বলে বলার চেষ্টা করুক বিজেপি, তারা এটাও কোথাও টের পাচ্ছে যে হুমায়ুন কবির মানে আমি একটা পোস্ট দেখছিলাম বিজেপি এক্স হ্যান্ডেলে, এক্স বা ফেসবুক হবে, সকালের দিকে একটা পোস্ট করেছে বিজেপি যে মুর্শিদাবাদে ডেমোগ্রাফি কীভাবে চেঞ্জ হচ্ছে, এবং সেখানে একটা লাইন আমি দেখছিলাম যে মমতা ব্যানার্জি এইসব সেকশনকে উৎসাহ দিতে দিতে এমন হয়ে গেছে যে তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এটা হয়তো আমার কোথাও মনে হচ্ছে হুমায়ুন কবিরকে উদ্দেশ্য করে এটাও তারা ভাবছে। যেমন তারা বলছে যে টিএমসি করাচ্ছে, আবার এটাও তাদেরকে ভাবাচ্ছে যে টিএমসি করাচ্ছে বলছি, কিন্তু এটা মনে হচ্ছে টিএমসির নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ফলে এখনই যদি হুমায়ুন কবির এইরকম করেন এবং এইভাবে মুসলিম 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 বলে যেভাবে বলছেন এবং ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হচ্ছে, তাহলে ভবিষ্যৎটা কি দাঁড়াবে? ফলে আমি দেখছি বিজেপির টার্গেট কিন্তু আস্তে আস্তে হুমায়ুনের দিকেই যাচ্ছে, এবং সেটাই খুব নর্মাল ব্যাপার। কারণ বিজেপি যেটা বলার চেষ্টা করে এখানে হিন্দু সনাতনীদেরকে যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, নাহলে এখানে টিকতে পারবো না, এটা আরও একটা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। তো পশ্চিম বাংলাদেশ করার ক্ষেত্রে মমতা ব্যানার্জির ভূমিকা আর বেশি দরকার নেই। মমতা ব্যানার্জি একটা সময় পর্যন্ত এত উৎসাহ, এত তোষণ করেছেন, এখন মুসলমান নেতারাই স্বাবলম্বী হয়ে যাচ্ছেন, মানে মুসলিম অধ্যুষিত মুসলিম রাজ কায়েম করার জন্যে। তার মধ্যে অন্যতম এখন এই মুহূর্তে হুমায়ুন কবির। ফলে হুমায়ুন কবির কিন্তু বিজেপির কাছে একটা বড় মাথা ব্যথার। আমি দেখছি বিজেপির এই হুমায়ুন কবিরকে নিয়ে অনেক বক্তব্য শুনছি, মানে আমার যেন কোথাও মনে হচ্ছে যে হুমায়ুন কবিরের এই যে বাড়বাড়ন্ত এবং তাকে ঘিরে এই যে একটা কমিউনিটির উচ্ছ্বাস, সেটা বিজেপিকে কিন্তু কোথাও ভাবাচ্ছে, বিজেপিকে কোথাও ভাবাচ্ছে। আর পরিস্থিতি কিন্তু ওই দিকেই যাচ্ছে। দেখবেন এরপর হুমায়ুন কবির ভার্সেস বিজেপি এইরকম বিষয়টা যাবে, কারণ ওরা বিজেপি সনাতনীদের ঐক্যবদ্ধ করতে চাইছে, আর হুমায়ুন কবির কোরআন লক্ষ্য কণ্ঠে কোরআন পাঠের ডাকও দিয়েছেন, উনি মুসলিম ভোট ব্যাংকে মানে মানে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করতে চাইছেন। আর এখানে এমন একটা মেরুকরণ অলরেডি হয়ে রয়েছে, ফলে লড়াইটা কিন্তু ওই দিকেই যাচ্ছে, লড়াইটা কিন্তু ওই দিকেই যাচ্ছে। আর সেই লড়াইয়ে হুমায়ুন কবির যেভাবে এগোতে চাইছেন, মুসলিমদের একটা বড় সেকশন যে এদিকে ঢুকে পড়েছে, মানে এই সামান্য দু একদিনের মানে যে ভিজুয়াল দেখতে পাচ্ছি সেখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, বাংলার পলিটিক্স অন্যদিকে মোড় নিচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, সমীকরণ অন্যদিকে মোড় নিচ্ছে, আর কাবাব মে হাড্ডি হয়ে যাবে তৃণমূল কংগ্রেস, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। নিশ্চয়ই খুব চিন্তায় পড়েছে এবং নিশ্চয়ই আপনারা এটাও লক্ষ্য করছেন, মানে গতকাল থেকেই বলবো বা তার আগের দিন থেকে এমনিতে দেখবেন টিএমসির অবস্থান এই বাংলাতে পলিটিক্সে ফিকে লাগছে। আমার তো ফিকে লাগছে, আমার ফিকে লাগছে। টিএমসির যেন আর আলোচনার মধ্যেই নেই সেই অর্থে। সরকারটা আছে বলে কিছু কিছু বিষয় ইস্যু হচ্ছে, কিন্তু মানে রিসেন্টলি দুদিন ধরে যা চলছে, যে টিএমসি দলটা যেন থার্ড পার্টি বলে একটা মনে হচ্ছে না, মনে হচ্ছে শাসক হচ্ছে বিজেপি আর বিরোধী হচ্ছে এই হুমায়ুন কবির। এখনও দল ঘোষণা করেননি, তার আগেই মনে হচ্ছে হুমায়ুন কবির যেন বিরোধী অবস্থানে চলে এসেছেন, বিরোধী দলনেতা হয়ে গেছেন। লড়াইটা যেন বিজেপি ভার্সেস হুমায়ুন কবির। আর এটাই কিন্তু হবে, এটাই কিন্তু হবে। আমি আবারও বলছি, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, টিএমসির জন্য অবশ্যই এই পরিস্থিতি তৈরি হচ্ছে। টিএমসি নিজের পায়ে তো কুড়ুলটা মারছে না, ওরা এতই তোষণ করেছে, এতই তোষণ করেছে, এতই এইরকম করেছে, এবং সেই সঙ্গে বঞ্চনা, শুধু মুসলিম তোষণ করেছে, ভোট নিয়ে গেছে, মুসলিম কমিউনিটির জন্য কিছু করেনি। সেই জন্য এখন একটা জাগরণ ঘটেছে, জাগরণ ঘটেছে। আর বাবরি মসজিদ একটা সেন্সিটিভ একটা ব্যাপার মুসলিম সমাজের কাছে। বিজেপি এটাকে মোটেই সমর্থন করে না, করার মানে কথাও না, তারা বাবরি মসজিদের বিরুদ্ধে কথা বলছে। কিন্তু মুসলিম সেকশনের বক্তব্য, কেন আমরা বাবরি মসজিদ করব না? সুপ্রিম কোর্ট তো বাবরি মসজিদ করতে তো বারণ করেনি, এই নামটা তো কোনো মানে নিষিদ্ধ নাম না। সুপ্রিম কোর্ট তো বাবরি মসজিদ করার জন্য যোগীর রাজ্যে জায়গা দিয়েছে অযোধ্যাতে, তো তাহলে আমরা এখানে কেন করব না? যদি সুপ্রিম কোর্ট বলতো এই নামে কোনো মসজিদ করা যাবে না, তাহলে আমরা করব না। বাকি যে কথা বিজেপি বলছে, লুণ্ঠনকারী বাবর বা আমাদের এই জায়গাতে এ করেছিল, যে যিনি বানিয়েছিলেন বাবরের নামে, সেটা বিজেপির কথা। আইনত তো কোনো বাধা নেই, তাহলে সুপ্রিম কোর্ট তো বাধা তাহলে তো দিত, তাহলে আমরা কেন করবো না? আর বাবরি মসজিদ ভাঙা, আমরা মনে করি একটা মসজিদ ভাঙা হয়েছে, নামাঙ্কিত বাবরি হতে পারে, বাবর, তার সম্পর্কে মন্তব্য থাকতে পারে, আবেগ আছে, আমরা সেই মসজিদ এখানে তৈরি করতে চাই। এবং সত্যি গোটা দেশের মধ্যে এই প্রথম কেউ একজন এরকম সাহস দেখালেন, বাবরি মসজিদ ভাঙা নিয়ে গোটা দেশে গণ্ডগোল হয়েছে, গোটা দেশে গণ্ডগোল হয়েছে, অশান্তি হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে, সেটা পরে নিয়ন্ত্রণে এসছে। কিন্তু গোটা দেশের মধ্যে একজন হুমায়ুন যে এরকম একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার সাহস দেখিয়েছেন, এবং সেই জন্যই উনি এখন এই মুহূর্তে ন্যাশনাল ফিগার হয়ে গেছেন। গোটা দেশে এটা নিয়ে চর্চা হচ্ছে, গোটা দেশে। এবং এটা অবশ্যই বিজেপির কাছে চিন্তার ব্যাপারও, অবশ্যই চিন্তার ব্যাপার যে এত বড় সাহস ধরলেন কি করে মানে হুমায়ুন কবির। এবং যেটা করছেন এবার অবশ্যই ফোকাস কিন্তু হুমায়ুন কবির মুসলিম সমাজের কাছে, যে যাই বলুন। কিছু লোককে তৃণমূল কংগ্রেস ভাঙানোর চেষ্টা করেছিল, মানে কিছু ইমাম তাকে দিয়ে বলানো কেন এইসব অমক তমক, কিন্তু মানে এটুকু পরিষ্কার হয়ে গেছে যে মুসলিম সমাজ কিন্তু টিএমসির ওই বার্তা ভালোভাবে নেয়নি। সিদ্দিকুল্লাহকে দেখতে পাচ্ছেন এখন, সিদ্দিকুল্লাহ চৌধুরী দেখতে পাচ্ছেন কোথায় মুখ লুকিয়ে পড়েছেন, তার বক্তব্য এখন আর কেউ শুনছেন না, তিনিও বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, আরও কিছু কিছু লোক মানে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, তাদেরকে দেখতে পাচ্ছেন তারাও মুখ লুকিয়ে ফেলেছেন বা তারাও মানে ভাবছেন যে কী হয়ে গেল, এবার তো আমাদের কি মনে হচ্ছে এবার সমস্যায় পড়তে হবে। সেই জন্য দেখুন তারা চুপ করে গেছেন, চুপ করে গেছেন, আর কেউ বাবরি মসজিদ নিয়ে কিছু বলছেন না। আসলে আমি বলছি না, মুসলমানরা না বারবার বুঝতে পারছেন না, ধোকা খেয়েছে তো, এই যে ওয়াকফ প্রপার্টি নিয়ে একটা দেশে আইন হয়েছে, একটা দেশে আইন হয়েছে, আইন হলে তাকে মানতে তো হবে, গোটা দেশকে মানতে হবে। দিদি বলছেন মানতে হবে না, আমরা এখানে লাগু করতে দেবো না। আর ঠিক এক সপ্তাহ আগে বললো যে না নথিভুক্ত করে ফেলো, এক সপ্তাহ আগে। এখন নথিভুক্ত করতে গেলে 40টা করার ডকুমেন্ট লাগছে, তো এই 5 দিনে কী করে ডকুমেন্ট পাওয়া সম্ভব? আমি যে খবরটা আজকে লেটেস্ট যেটা নিলাম দর্শক, 5 তারিখ তো লাস্ট ডেট ছিল, 80%, 8 না 60 না 80%, আমি ধরছি, মানে 60 থেকে 70% বা 80% এন্ট্রি করতে পারেনি, ওয়াকফ প্রপার্টি এন্ট্রি হয়নি, মানে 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 ম্যাক্সিমাম এন্ট্রি করতে পারেনি। এবার তাহলে কি হবে? এ তো বিপদে ফেলে দিয়েছে দিদি। এবার সেই ট্রাইব্যুনালের মাধ্যমে, কেস টেসের মাধ্যমে আবার এগোতে হবে। তো কেন আমি যেচে কেসটা খাবো? এমনিতেই তো অনেক সম্পত্তির নথিপত্র নিয়ে প্রবলেম রয়েছে, চলো এবার কেসে চলো, ট্রাইব্যুনালে চলো, কেন এসব করতে যাবো? তাহলে কেন বিপদে ফেললেন? আসলে দর্শক, এটা হয়তো একটা চাল হতে পারে, বিপদে ফেলবেন, সাহারা দিচ্ছি বলে তো একটা ওই পলিটিক্স তো আছেই। আর সেই সঙ্গে যদি সত্যিই খাস হয়ে যায়, ধরুন ডকুমেন্ট সাবমিট করতে পারলো না শেষ পর্যন্ত, তাহলে ওয়াকফ প্রপার্টির মধ্যে থাকলো না, ওটা কিন্তু খাস হয়ে যাবে। খাস মানে সরকারের খাতায় চলে যাবে, এক নম্বর খতিয়ানে। এক নম্বর খতিয়ান মানে কার কার জায়গা? মোদি এখানে আসবেন নাকি নিতে? দিদি নেবেন, সরকারি খরচে পাট্টা দেবেন, রাজনীতি করবেন। তার মানে আলটিমেটলি তো সেই লুট তো মানে সরকারি করে ফেলছে। এক তো সব বেদখল হয়ে রয়েছে, এই যে ববি হাকিমরা খুব বড় বড় ফুটানি করেন, ওনার নামও তো অভিযোগ রয়েছে, ওয়াকফ প্রপার্টি ওনার পরিবার নিয়ে রেখেছেন বলে, আছে না অভিযোগ? কত নেতা মন্ত্রী নিয়ে বসে রয়েছেন, সব মুসলিম নেতা কিন্তু, সব মারুখা, সব মারুখা। এক হচ্ছে ওদিক দিয়ে রাখা, আবার এমন গ্যাঁড়া কলায় ফেলে দিয়েছে। এবার দেখুন না যে টাইমে এসব না হয়, মানে কেস টেস্ট মানে ট্রাইব্যুনালের মাধ্যমে আবার সেগুলো সরকারি খাতায় চলে যাবে, বা সরকারিভাবে লুট করে নেওয়া হলো মানুষকে টুপি পরিয়ে। তো এগুলোটা মুসলিম সমাজ বুঝছে যে দেশ একটা আছে, আইন আছে, সে আইন মতো চলতে হবে। সেখানে আমি হুজ্জতি করবো নিজের পলিটিক্যাল স্বার্থে, দিয়ে বিপদে ফেলে দেবো। তো এইগুলো ইস্যু হয়েছে, সেই জন্যই তো হুমায়ুনের এই ডাকে সবাই। শুধু বাবরি মসজিদ ইস্যু না, কিন্তু বাবরি মসজিদ একটা সেন্সিটিভ একটা ব্যাপার, ওটা একটা ইস্যু আছে, তার সঙ্গে শাসক বিরোধী একটা ব্যাপার এসে গেছে, একটা বিকল্প প্ল্যাটফর্ম। যখনই মানে মানুষ শুনতে পেয়েছেন যে হুমায়ুন একটা বিকল্প কিছু একটা করছেন, সবাই চলে এসছেন। তো খুবই চিন্তার ব্যাপার টিএমসির কাছে। কিন্তু লড়াইটা এখন বিজেপির সঙ্গে কিভাবে হবে হুমায়ুনের, আমরা কিন্তু সেদিকে তাকিয়ে রয়েছি, সেদিকে তাকিয়ে রয়েছি। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। দর্শক বলবেন, ভিন্ন মত আমি জানি আসবে, ভিন্ন মত আসবে, ভিন্ন মত আসছে, মতামত ভিন্ন হোক না, মতামত রাখবেন, যে যার মত বলবেন। তবে বাংলার পলিটিক্স একটা অন্য লেভেলে চলে যাচ্ছে। আগামী দিনের ভোট সংখ্যা গুরু ভার্সেস সংখ্যা লঘু হতে চলেছে, সেই মতে আমি দেখছি পলিটিক্যাল ইকুয়েশন। এখন সেখান থেকে কারা বাজিমাত করবে এখন সেটাই দেখার। দর্শক বলবেন, হুমায়ুন কবির যে উদ্যোগ নিয়ে একেবারে Live টেলিকাস্ট করছেন এবং যেভাবে সাড়া মিলছে, বলবেন আপনাদের মতামত, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।